সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একটি নতুন ভিডিওতে।
দিলে মনে হয় মজা লাগছে।
ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন।
আমার দাদু চালাক মানুষ।
দিব দিব।
ভিডিওটি কদবেল খাওয়া নিয়ে। ভিডিওটিতে যাকে দেখছেন যে বৃদ্ধ মাকে, তিনি আমার আসলে গর্ভধারিণী প্রাণপ্রিয় মা। আসলে মাকে নিয়ে আমরা পারিবারিকভাবে কদবেলের আচার খাচ্ছিলাম।
প্রথম লোক দেওয়া করে কি
মাকে না বলেই কিন্তু গোপন করে ভিডিওটি করা, শুধু মায়ের স্মৃতি ধরে রাখা বলেই এই ভিডিওটি করেছিলাম। আমার মায়ের বয়স ৮৫ থেকে ৯০ বছরের কাছাকাছি, কিন্তু দেখুন সে এই বয়সে কদবেলের আচার খেয়ে কি মজা এবং আনন্দ পাচ্ছে। হ্যাঁ, তো আমরাও খুব আনন্দ পাচ্ছি। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি মনোযোগ সহকারে পুরোটা দেখতে থাকুন। আমার মায়ের মুখেও শুনবেন কদবেলের উপকারিতা সম্পর্কে, তার জীবনের বিভিন্ন স্মৃতি সম্পর্কে সে গল্প করবে এবং আমিও আপনাদেরকে জানাবো কদবেলের উপকারিতা এবং অপকারিতা।
আমার মা কদবেল খাচ্ছে চুরি করে ভিডিও করছে।
আর স্বাদ ভালো হয়েছে না মা?
হুম। মিষ্টি না দিলে হয় না।
গুড় দিতে হয় না চিনি দিতে হয়?
গুড়।
হ্যাঁ,
গুড় দিতে হয় না চিনি দিতে হয়?
গুড় থাকলে গুড় বলছি তো, শীতের সময় গুড় রস ভালো গুড় একবারে দিলে কি সুন্দর লাগে।
আজকে তো চিনি দিয়ে করছি, তাও মজা হয়েছে অনেক।
নতুন গুড়।
সেই স্বাদ।
দাদু খাচ্ছে না এক চামচ খাতে।
গুড় নেই, বসা গুড় আর কে যাবি চিনি। ছেলেপেলের মধ্যে খুব ভালো লাগে খাও। ভাতের সাথে ডালের সাথেও খায়, ভাতের সাথে
হ্যাঁ হ্যাঁ,
চাটনি।
টক টক তো ডালের সাথে ভালো লাগবে।
হ্যাঁ,
দাদু এক চামচে।
আর কি কি দিতে হয় মা?
একটু পেঁয়াজ দেয়, একটু মরিচ, একটু লবণ, সবই। আর এই গুড়, গুড় না দিলে তো ভালো লাগে না।
মরিচ হচ্ছে একটু মনে হয় বাঁটি দিলে একটু বেশি ভালো লাগবে মনে হয়, না?
না, মরিচ তো নাই দিচ্ছ না।
ভাজা মরিচ দিলে একটু বেশি ভালো লাগবে না?
হুম।
কদবেল খেলে শরীর ঠান্ডা থাকে, রক্ত পরিষ্কার হয় এবং হজম শক্তি বাড়ে। কদবেলে ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে।
আমার বাঁশের ঝাড়ে ও এখনো তো আছে নাকি?
এছাড়াও পাকা কদবেলে আলসারের ক্ষত সারাতে খুবই উপকারী ও সহায়ক।
কেটে ফেলি বাকি।
পাকা কদবেলে আমিষ, শর্করা, চর্বি, ক্যালসিয়াম, ভিটামিন বি ও সি প্রচুর পরিমাণে থাকে। এছাড়া কদবেলে কিছু অপকারিতাও রয়েছে, যেমন অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। গ্যাস্ট্রিক রোগীদের জন্য বেশি খেলে গ্যাস ও বদহজম হতে পারে। এজন্য কদবেল খুব একটা বেশি খাওয়া ঠিক নয়, পরিমাণে অল্প করে খাওয়াই ভালো। দর্শক মণ্ডলী, আমার মায়ের বয়স যেহেতু ৮৫ থেকে ৯০ বছর, তাই পর্দার বিষয়টা খুবই নর্মালিভাবেই নিয়েছি। আশা করি বিষয়টা আপনারাও নর্মাল দৃষ্টিতেই নেবেন। সেই স্বাদ না? ভালো লাগলো?
হ্যাঁ, ভালো লাগে।
আসলে স্বাদ হয়েছে।
আমার শাশুড়ি ওই শাশুড়ির মতন আমি তো আর জড়াতে কিছু মুখে তেমন নাই না। ওই আমার মাও খায়নি, ওই শাশুড়িও খেতে পারিনি, খালিয়ে কদবেল কদবেল করেছে।
ওই জ্বর আসলে কদবেল খেতে ভালো লাগে,
ওই তোমার দাদি ওই কদবেল খেতে চাইছে।
মুখে স্বাদ হয় ভালো না?
জানি।
তাহলে জ্বর আসলে পরে তো স্বাদ হারা যায়, তখন কদবেল খালে পরে মনে হয় মুখে স্বাদ ফিরে আসে, টক টক।
বর্তমানে থাই জাতের ছোট গাছেই প্রচুর পরিমাণে কদবেল ধরছে। এসব জাতের কদবেলের বাগান করে কৃষকেরা অত্যন্ত লাভবান হচ্ছে।
আমার ওখানে একটা গাছ হয়েছিল, ও বাড়ি তো সব ওখানেই আছে। নদীর তো ভেঙে যায়নি, গাছে কাট ফেলেছে, ধরা পাতি ছিল।
কদবেল কিন্তু হলো তোমার হলো ঠিকই বলেছ, মুখের রুচি আনে, তারপরে হলো আলসার সারাতে উপকারী, হজম শক্তিও বাড়ায়। ভালোই লাগলো খাতে। সব শেষ।